শ্রীমদ্ভাগবদ্ গীতা অনুবাদ স্বামী রামসুখ দাস, দ্বিতীয় অধ্যায়ের শ্লোক নাম্বার 20-21। ন জায়তে ম্রিয়তে বা কদাচিৎ নায়ং ভূত্বা ভবিতা ওয়া ন ভুয়ঃ অজো নিত্যঃ শাশ্বতঃ পুরানো ন হন্যতে হন্যমানে শরীরে। এই জীবাত্মা কখনো জাত বা মৃত হন না, ইনি জন্ম নিয়ে অস্তিত্ব লাভ করেন না, অর্থাৎ ইনি নিত্য বিদ্যমান, ইনি জন্মরহিত, নিত্য, শাশ্বত এবং পুরাণ, অনাদি। শরীর বিনাশপ্রাপ্ত হলেও ইনি হত হন না। ব্যাখ্যা: শরীরে ছয় প্রকার বিকার হয়: উৎপন্ন হওয়া বা জন্ম নেওয়া, সত্তাবান দেখা, পরিবর্তন, বেড়ে ওঠা, ক্ষয় হওয়া এবং বিনাশপ্রাপ্ত হওয়া। জীবাত্মা এই ছয় প্রকার বিকার রহিত, এই কথাই ভগবান এই শ্লোকটিতে বলেছেন। ন জায়তে ম্রিয়তে বা কদাচিৎ। শরীর যেমন জন্ম নেয়, এই জীবাত্মা এইরূপ কখনো কোনো সময় জন্ম নেয় না, ইনি তো নিত্য বিরাজিত। জীবাত্মাকে ভগবান নিজের অংশ জানিয়ে একে সনাতন বলে উল্লেখ করেছেন। মমৈ বাংশ জীবলোক জীবভূত সনাতনঃ। এই জীবাত্মা কখনো মরে না, সেই মরে যায় জন্ম হয় এবং ম্রিয়তে প্রয়োগও সেখানে হয়, যেখানে এই জড় প্রাণ বিয়োগ প্রাপ্ত হয়। জড় প্রাণ বিয়োগ শরীরেই হয়, কিন্তু জীবাত্মায় সংযোগ বা বিয়োগ হয় না, এটি একই রকম থাকে, এর মৃত্যু হয় না। সকল বিকারের মধ্যে দুটি প্রকার বিকার হলো জন্ম এবং মৃত্যু। তাই ভগবান এটির অস্তিত্বকে বোঝাতে দুবার না বলেছেন, যাকে প্রথমে বলেছেন ন জায়তে, সেটিকেই দ্বিতীয়বার অজঃ বলেছেন, এবং যাতে প্রথমবার ন ম্রিয়তে বলেছেন, সেটি দ্বিতীয়বার বলেছেন ন হন্যতে হন্যমানে শরীরে অয়ং ভূত্বা ভবিতা বা ন ভুয়ঃ। এই অবিনাশী নিত্যতত্ত্ব জন্ম নিয়ে অস্তিত্বপ্রাপ্ত হয় না, অর্থাৎ এটি স্বতঃ সিদ্ধ নির্বিকার। যেমন শিশু জন্মগ্রহণ করলে তবে অস্তিত্ব লাভ করে, যতক্ষণ এটি গর্ভে না আসে ততক্ষণ পর্যন্ত শিশু আছে এইরূপ তার সত্তার অস্তিত্বের কথা কেউ বলে না। অর্থাৎ শিশুর সত্তা উৎপন্ন হলে তবে প্রতিষ্ঠিত হয়, কারণ এই বিকারশীল সত্তার আদি ও অন্ত থাকে। কিন্তু এই নিত্য তত্ত্বের সত্তা স্বতঃসিদ্ধ এবং নির্বিকার, কারণ এই অধিকারী সত্তার আদি বা অন্ত হয় না। অজহ, জীবাত্মার কখনো জন্ম হয় না, তাই একে অজহ বা জন্মরহিত বলা হয়েছে। নিত্যঃ, জীবাত্মা নিত্য এবং চিরস্থায়ী, শাশ্বত, সুতরাং এর কোনোভাবেই ক্ষয় হয় না। ক্ষয় অনিত্য বস্তুর হয়ে থাকে, যা শাশ্বত বা চিরস্থায়ী নয়। যেমন অর্ধেক জীবন কেটে গেলে শরীর ক্ষয়প্রাপ্ত হতে থাকে, কিন্তু ক্ষীণ হতে থাকে, ইন্দ্রিয়গুলির শক্তি হ্রাস পেতে থাকে। এইরূপ শরীর, ইন্দ্রিয়, অন্তঃকরণ ইত্যাদির ক্ষয় হয়ে থাকে, কিন্তু জীবাত্মার ক্ষয় নেই। এই নিত্য তত্ত্বে কখনো কিছুমাত্র ঘাটতি হয় না। শাশ্বতঃ, এই নিত্য তত্ত্ব সর্বদা এক রূপ, এক রস থাকে, এর অবস্থার কখনো পরিবর্তন হয় না, অর্থাৎ এটি কখনো বদলায় না, একে পরিবর্তন হওয়া সম্ভব নয়।
পুরাণ। এই অবিনাশী তত্ত্ব পুরানো বা পুরাতন অর্থাৎ অনাদি। এটি এত পুরাতন যে এটি কখনো উৎপন্নই হয়নি। উৎপন্ন হয় যে সকল বস্তু দেখা যায় সেইগুলি পুরাতন হলে আর বৃদ্ধি পায় না, বরং নষ্ট হয়ে যায়। কিন্তু এটি অনুৎপন্ন তত্ত্ব, এতে বৃদ্ধিরূপ বিকার কী করে সম্ভব? অর্থাৎ বৃদ্ধিপ্রাপ্তিরূপ যে বিকার তা উৎপন্ন হওয়া বস্তুগুলিতেই হয়, এই নিত্য তত্ত্বে নয়। ন হন্যতে হন্যমানে শরীরে, শরীর বিনাশপ্রাপ্ত হলেও এই অবিনাশী জীবাত্মার নাশ হয় না। এখানে শরীরে পদটি ব্যবহারের তাৎপর্য এই যে এই শরীর বিনাশশীল, এই বিনাশশীল শরীরে ছয় প্রকার বিকার হয়, জীবাত্মায় নয়। এই পদটিতে ভগবান শরীর এবং শরীরের বা জীবাত্মার যেরূপ স্পষ্ট বর্ণনা করেছেন, এইরূপ স্পষ্ট বর্ণনা গীতায় আর অন্য দ্বিতীয় কোনো স্থানে নেই। অর্জুন যুদ্ধে আত্মীয়গণের মৃত্যুর আশঙ্কায় বিশেষভাবে শোক বিহ্বল হয়েছিলেন। সেই শোক দূর করার উদ্দেশ্যে ভগবান বলেছেন যে শরীর মৃত্যুপ্রাপ্ত হলেও এই শরীরই বা জীবাত্মার মৃত্যু নেই, অর্থাৎ এটি বিলীন হয় না, তাই জন্য শোক করা উচিত নয়। শ্লোক নাম্বার 21। বেদাবিনাশিনং নিত্যং য় এন মজম ব্যয়ম কথং স পুরুষঃ পার্থকং ঘাতয়তি হন্তিকম। হে পৃথানন্দন, যে ব্যক্তি এই শরীরকে বা জীবাত্মাকে অবিনাশী, নিত্য, অজ এবং অব্যয় বলে জানেন, তিনি কিভাবে কাকে হত্যা করবেন বা হত্যা করাবেন? ব্যাখ্যা: এই শরীরের কখনো নাশ হয় না, এর কখনো কোনো পরিবর্তন হয় না, এ কখনো জন্মায় না এবং এর কখনো কোনো প্রকার ঘাটতি হয় না। যে ব্যক্তি এটি সম্যকভাবে অনুভব করেন, তিনি কেমন করে কাকে হত্যা করবেন বা হত্যা করাবেন? অর্থাৎ অপর ব্যক্তিকে হত করতে বা হত করাতে সেই ব্যক্তির প্রবৃত্তি হবে না। তিনি কোনো ক্রিয়ার কর্তা হন না বা কারো দ্বারা করিয়েও নেন না। ভগবান এই স্থানে শরীরের রূপ জীবাত্মাকে অবিনাশী, নিত্য, অজ এবং অব্যয় বলে তাকে ছয় প্রকার বিকার রহিত বলে জানিয়েছেন। যেমন অবিনাশী বলে মৃত্যুরূপ বিকার, নিত্য বলে অবস্থান্তর হওয়া বা বর্ধিত হওয়ার রূপ বিকার, অজ বলে জন্ম লওয়া এবং জন্মের পর সত্তাবান হওয়া রূপ বিকার এবং অব্যয় বলে ক্ষয়রূপ বিকারগুলি না হওয়ার কথা জানিয়েছেন। জীবাত্মায় কোনো ক্রিয়াতেই কিছুমাত্র বিকার হয় না। যদি ভগবান ন হন্যতে হন্যমানে শরীরে এবং কং ঘাতয়তি হন্তিকম এই পদগুলিতে জীবাত্মাকে কর্তা না হওয়া এবং কর্মসৃষ্টি না করার কথা বলার ছিল, তবে এই স্থানে করা বা না করার কথা না বলে মরা এবং মারার কথা তিনি কেন বলছেন? এর উত্তর হচ্ছে যে যুদ্ধকালীন পরিস্থিতির জন্য এখানে এই কথা বলার প্রয়োজন ছিল যে জীবাত্মা যুদ্ধে কারুর হত্যাকারী হন না, কারণ এর কর্তৃত্ব ভাব নেই। জীবাত্মা যখন ঘাতক অর্থাৎ কর্তা হতে পারেন না, তখন ইনি নিহত অর্থাৎ ক্রিয়ার বিষয় কর্ম কেমন করে হবেন? অর্থাৎ জীবাত্মা কোনো ক্রিয়ারই কর্তা বা কর্ম হন না। সুতরাং নিহত হওয়া বা হত্যা করার শোক করা উচিত নয়। সুতরাং শাস্ত্রের নির্দেশ অনুযায়ী প্রাপ্ত কর্তব্য কর্মের পালন করা উচিত। শ্লোক নাম্বার 22। বসাংসি জীর্ণানি যথা বিহায় নবানি গৃহ্ণানি নরহ পরাণি তথা শরীরাণি বিহায় জীর্ণান্নানি সংজাতি নবানি দেহি।
যেমন মানুষ পুরাতন বস্ত্র পরিত্যাগ করে অন্য নতুন বস্ত্র গ্রহণ করে, এইরূপ দেহীও পুরাতন বা জীর্ণ শরীর পরিত্যাগ করে অন্য নতুন শরীর প্রাপ্ত হন। ব্যাখ্যা: এই অধ্যায়ের ত্রয়োদশ শ্লোকে সূত্ররূপে বলা হয়েছে যে দেহান্তর প্রাপ্তির বিষয়ে ধীর পুরুষ বা জ্ঞানী পুরুষগণ শোক করেন না। ওই কথাটি এখন উদাহরণ সহকারে স্পষ্টভাবে বলেছেন যে জীর্ণ বস্ত্র পরিবর্তন করলে মানুষ যেমন শোকগ্রস্ত হয় না, তেমন শরীরের পরিবর্তনেও শোক করা উচিত নয়। মানুষই কাপড় বদলায়, পশু পক্ষী নয়। তাই এই জন্য এখানে বস্ত্র পরিবর্তনের উদাহরণে নরহ পদটি ব্যবহৃত হয়েছে। নরহ পদটি এই স্থানে মনুষ্য শ্রেণীর বাচক এবং স্ত্রী পুরুষ বালক বালিকা যুবক বৃদ্ধ প্রভৃতি সকলের অন্তর্গত। যেমন মানুষ জীর্ণ পুরাতন বস্ত্র পরিত্যাগ করে অন্য নতুন বস্ত্র পরিধান করে, জীবাত্মাও তেমনি পুরাতন শরীর ত্যাগ করে অন্য নতুন দেহ প্রাপ্ত করে। পুরাতন দেহ পরিত্যাগ করাকে মৃত্যু বলা হয় এবং নতুন দেহ ধারণ করাকে জন্ম নেওয়া বলা হয়। প্রকৃতির সঙ্গে যতকাল সম্পর্ক ধরে রাখে ততকালই দেহী বা জীবাত্মা জীর্ণ শরীর ত্যাগ করে কর্ম অনুযায়ী বা মৃত্যুকালীন চিন্তাধারা অনুযায়ী নতুন নতুন দেহ প্রাপ্ত হয়ে থাকে। এইখানে শরীরাণি পদটিতে বহু বচন ব্যবহারের তাৎপর্য এই যে, যতকাল দেহী নিজ প্রকৃত স্বরূপে সঠিক বোধ না করে ততকাল এই দেহী দেহ ধারণ করতে থাকে। এখনও পর্যন্ত সে কত শরীর ধারণ করছে তার গণনা করাও সম্ভব নয়। এই কথার দিকে লক্ষ্য রেখে শরীরাণি পদে বহু বচনের প্রয়োগ করা বলা হয়েছে। এই সমস্ত জীবকে লক্ষ্য করাবার জন্য এখানে দেহি পদ ব্যবহৃত হয়েছে। শ্লোকের পূর্বার্ধে এখানে জীর্ণ বস্ত্রের কথা বলা হয়েছে এবং উত্তরার্ধে বলা হয়েছে জীর্ণ শরীরের কথা। জীর্ণ বস্ত্রের উদাহরণ শরীরে কিভাবে প্রযুক্ত হবে, কারণ যুবা বা শিশুর শরীরও তো মৃত্যুপ্রাপ্ত হয়, শুধুমাত্র বৃদ্ধের জীর্ণ দেহই যে মৃত্যুপ্রাপ্ত করে তা নয়। তার উত্তর এই যে শরীরের আয়ু শেষ হলে তবেই তা মৃত্যুপ্রাপ্ত হয় এবং আয়ু শেষ হওয়াই হচ্ছে শরীর জীর্ণ হওয়া। শরীর শিশুর, যুবকের অথবা বৃদ্ধের যারই হোক, আয়ু সমাপ্তিতে এইগুলিকে জীর্ণ বলা হয়। এই শ্লোকটিতে ভগবান যথা এবং তথা পদটি দিয়ে বলেছেন যে মানুষ যেমন পুরাতন বস্ত্র পরিত্যাগ করে নতুন বস্ত্র পরিধান করে, তেমনি এই দেহী বা জীবাত্মা পুরাতন দেহ ত্যাগ করে নতুন দেহে আশ্রয় নেয়। এখানে একটি সংশয় হলো, যেমন বাল্য, যৌবন এবং বার্ধক্যের অবস্থান্তর স্বতই হয়, তেমনি দেহান্তর প্রাপ্তিও স্বতই হয়। এই স্থানে যথা বা যেমন এবং তথা বা তেমন ঠিকই প্রযুক্ত হয়েছে, কিন্তু এই শ্লোকে পুরাতন বস্ত্র পরিত্যাগ করায় এবং নববস্ত্র পরিধান করায় মানুষের স্বাধীনতা থাকে, কিন্তু পুরাতন দেহ ত্যাগ করতে এবং নতুন দেহ ধারণ করতে দেহীর স্বাধীনতা নেই। তাহলে এই স্থানে যথা এবং তথা কীভাবে প্রযুক্ত হয়? এর উত্তরে বলা যায় যে এখানে ভগবানের কথা তাৎপর্য স্বাধীনতা বা পরাধীনতার কথা বলা নয়।
বরং শরীর ত্যাগের শোক দূর করাই তার আসল উদ্দেশ্য। পুরাতন বস্ত্র ত্যাগ করে নববস্ত্র ধারণ করলেও মানুষ সেই একই থাকে, তেমনি পুরাতন দেহ ত্যাগ করে নতুন শরীর আশ্রয় নিলেও দেহী বা জীবাত্মা সেই একই এবং নির্লিপ্ত রূপে থাকে। সুতরাং শোক করার কোনো কারণ নেই। এই দৃষ্টিতে দেখলে এই দৃষ্টান্ত ঠিকই আছে। অপর একটি সংশয় এই যে, পুরাতন বস্ত্র পরিত্যাগ করে নববস্ত্র পরিধান করলে মনে সুখ হয়, কিন্তু পুরাতন দেহ ত্যাগ করে এবং নতুন দেহ ধারণ করায় দুঃখ হয়। সুতরাং এখানে যথা এবং তথা কিভাবে খাটে? এর উত্তর হলো এই যে, শরীরের মৃত্যু হলে যে দুঃখ হয় এবং মৃত্যুজনিত হয় না, আসলে বাঁচার আকাঙ্ক্ষা থেকেই হয়। আমি বেঁচে থাকব, বাঁচার এইরূপ ইচ্ছা অন্তরে থাকে এবং তা সত্ত্বেও মৃত্যুবরণ করতে হয়, তাই দুঃখ পেতে হয়। অর্থাৎ মানুষ যখন শরীরের সঙ্গে একাত্ম বোধ করে তখন শরীরের মৃত্যুকে নিজের মৃত্যু বলে মেনে নেয় এবং দুঃখিত হয়। কিন্তু শরীরের সঙ্গে নিজের একাত্মতা যে মেনে নেয় না, সে মৃত্যুবরণ করতে দুঃখিত হয় না, বরং আনন্দিত হয়। যেমন মানুষ নিজ বস্ত্রের সঙ্গে একাত্মতা বোধ করে না বলেই এই বস্ত্র বদলে দুঃখ বোধ করে না, কারণ এর বিবেক এখানে স্পষ্টরূপে জাগ্রত থাকে যে কাপড় যে পৃথক বস্তু, কিন্তু এই বস্ত্র পরিবর্তন যদি কোনো ছোট শিশুর করা হয় তাহলে সে পুরাতন পোশাকের পরিবর্তে নতুন পোশাক পরিধান করতেও কাঁদে। তার এই দুঃখ মূঢ়তার জন্য, কম বুদ্ধির জন্য নয়, কম বুদ্ধির জন্য হয়। এই মূঢ়তা দূর করার জন্যই ভগবান এই স্থানে যথা এবং তথা পদটি দিয়ে বস্ত্রের দৃষ্টান্ত দিয়েছেন। ভগবান এখানে বস্ত্র পরিধানে গৃহ্ণাতি ধারণ করা ক্রিয়ার ব্যবহার করেছেন, কিন্তু শরীর ধারণ করায় সংজাতি চলে যাওয়া ক্রিয়ার ব্যবহার করেছেন। ভগবান এরূপ ক্রিয়াভেদ কেন করেছেন? লৌকিক দৃষ্টিতে ঠিক ঠিক না বোঝার জন্য এরূপ মনে হয় যে মানুষ নিজ স্থান থেকেই বস্ত্র পরিধান করে এবং দেহান্তর প্রাপ্তি হলে অন্যান্য দেহতে পরিভ্রমণ করতে হয়। এই লৌকিক দৃষ্টির কারণেই ভগবান এরূপ ক্রিয়াভেদ করে বুঝিয়েছেন। বিশেষ কথা, এখানে জীবাত্মার অন্য শরীরে যাওয়ার কথা বলা হয়েছে, কিন্তু যিনি সর্বগত সর্বত্র ব্যাপ্ত তার আসা যাওয়া কী করে হয়? কারণ যে কোনো একটি স্থান থেকে অন্যত্র গেলে তাকে যাওয়া বলে এবং যে অন্য স্থান থেকে এই স্থানে আসে তাকে আসা বলে। কিন্তু দেহির বা জীবাত্মার বিষয়ে তো এই দুটি প্রযুক্ত হয় না। এর উত্তর হলো যে যেমন কারো বালক অবস্থা থেকে যুবাবস্থা প্রাপ্তি হলে সে বলে আমি যুবক হয়ে গেছি, প্রকৃতপক্ষে সে স্বয়ং শুদ্ধ চেতন স্বরূপ, যুবক হয়নি, তার শরীর যুবক হয়েছে। তাই বাল্যাবস্থায় সে যা ছিল যুবাবস্থায়ও সে তাই আছে এবং বৃদ্ধাবস্থায়ও সে তাই থাকবে। কিন্তু শরীরের সঙ্গে একাত্মভাব মেনে নেওয়ার ফলে সে শরীরের পরিবর্তনকে নিজ শুদ্ধ স্বরূপে আরোপিত করে নেয়। এইরূপ আসা যাওয়া আসলে শরীরের ধর্ম, কিন্তু শরীরের সঙ্গে তাদাত্ম্য মেনে নেওয়ায় সে এটিকে নিজের আসা যাওয়া বলে মনে করে। সুতরাং বাস্তবে দেহি বা জীবাত্মার কোথাও আসা বা যাওয়া বলে কিছু নেই, কেবলমাত্র শরীরের সঙ্গে তাদাত্ম্য করাতেই তার আসা যাওয়াকে বিশ্বাস করে। প্রশ্ন হতে পারে যে অনাদিকাল থেকে যে জন্ম মরণ চলে আসছে তার কারণ কি? কর্মের দৃষ্টিতে দেখতে গেলে তো শুভাশুভ কর্মের ফলগুলি ভোগ করার জন্যই জন্ম বা মৃত্যু হয়। জ্ঞানের দৃষ্টিতে অজ্ঞানতার জন্য জন্ম মরণ হয় এবং ভক্তির দৃষ্টিতে ভগবানের বিমুখ হওয়ার জন্য জন্ম মরণ হয়। এই তিনটির মধ্যে প্রধান কারণ হলো যে ভগবান প্রাণীদের যে স্বাধীনতা দিয়েছেন তা ঠিক মতো ব্যবহার না করলেই জন্ম মৃত্যু হয়। এখন এই জন্ম মৃত্যু রোধ হয় কি করে? প্রাপ্ত স্বাধীনতার সদ্ব্যবহার করলেই জন্ম মরণ দূর হয়, অর্থাৎ নিজ স্বার্থের জন্য কর্ম করলে জন্ম মৃত্যুর বন্ধন হয়ে থাকে। সুতরাং নিজ স্বার্থ ত্যাগ করে অপরের হিত কামনায় কর্ম করলে জন্ম মৃত্যু হয় না। নিজ জ্ঞানের অশ্রদ্ধা করলে জন্ম মৃত্যু হয়। সুতরাং নিজ জ্ঞানের শ্রদ্ধা করলে জন্ম মৃত্যু হয় না। ভগবান হতে বিমুখ হলে জন্ম মৃত্যু হয়। সুতরাং ভগবানের শরণাগত হলে জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্তি হয়। শ্লোক নাম্বার 20, 21, 22। এবার শ্লোক নাম্বার 23 শোনার জন্য দয়া করে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করুন। কোনো প্রশ্ন থাকলে কমেন্টে কমেন্ট করুন, যথাসম্ভব উত্তর দেবো।